মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আমি হচ্ছে কি বোরাটা চেঞ্জ করার লেগা আদিলের প্রজেক্টের পিছনে গেছি। আমি বোরাটা খুলছি মাত্র, এর মধ্যে রূপাইয়া দুলু আইসা হাজির। কি হরি, এরপর দিছি আমি দৌড়। আমার পরনে নিচের পেটিকোটটা শুধু। আমি বড় বিপদে আছি রে বন্ধু।
তোমার বোন ট্রিনা জাবেদকে পছন্দ করে।
কোন কি?
জাবেদ অবশ্য আমাকে বলেনি, কিন্তু ট্রিনার হাবভাবে বুঝতে পেরেছি যে সে জাবেদকে পছন্দ করে।
হারাস কাকাটা জীবন মায়া নেই।
নিবেন, তবে একটা শর্ত দিবেন। শর্ত।
কি শর্ত?
তার মেয়ে খৈনিকে তোমাকে বিয়ে করতে বলবেন।
কি কইতেছেন এসব?
অনুমান করছি, তবে আমার অনুমান যে শতভাগ ঠিক হবে তার কোনো নিশ্চয়তা নেই।
শোনেন দিদি, শর্ত দিয়ে আমার বোনের আমি কারো কাছে বিয়ে দেব না।
তোমার বোন কি সেটা মানবে? মানবে না। আর তোমার কথাও তোমার বাবা মানবে না, কারণ পরিবারে তোমার কোনো কন্ট্রিবিউশন নেই। যে পরিবারে যে সন্তানের কন্ট্রিবিউশন থাকে না, সে সন্তানের বাবা মার কাছে কোনো গুরুত্ব থাকে না। সো চুপ থাকো। তোমার এখন একটাই কাজ, সেটা হচ্ছে মিলন হবে কতদিনে প্রজেক্টটা নিয়ে কাজ করা।
নাও, তাকিয়ে আছো কেন?
আমি গেলাম দিদি।
আই সেরি, I I I, তুই কই যাস? আই সেরি, আই.
ওই যে এনে যাই গেটের সামনে, অন্য ঘুরতে।
ঘুরতে যাস মানে? এখন কত রাত হইছে খবর আছে? হ্যাঁ, এত রাত করে বাইরে?
ও যাইবো, আব্বা নিয়ে গেছিলাম, আমার দোল নাই, ওরে আমি ঘুরতে নিয়ে যাবো, দোল নাই।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কালকে সকালে নিয়ে যাবো মা। এখন এত রাত করে বাইরে না, না ভূতে ধরবো না।
ধরবো না, ও এক্ষুন যাইবো বাইরে। এই দেখ, যাইবো না তুমি, তোমার যাইতে দিতেছ না তো খুব এমন করতে খবর দিতে পারবো না।
আমার লক্ষ্মী মা এমন করে না মা, লক্ষ্মী না।
না আমি অক্ষণ যাবো, তুমি আমার যাইবার দাও না, আমি আব্বা এলে কয়ে দিব, তুমি যাইতে দাও না।
আব্বা এলে কয়ে দেবো, তোর আব্বার আমি ডরাই? হ্যাঁ, আইসে আমার বাপ সোহাগী মাইয়া।
তুমি আমার এমন করো, বাইরে যাইবার দাও না, এই লিগে তো আমি তোমার দুই চোখে দেখবার পারি না।
ওরে বাবা রে, সারাদিন খাওয়ায়া পড়ায়া মানুষ করতেছে আমি, আর তুমি বাপের কাছে বিচার দিবা আমার নামে না?
ও শোনো, তুমি আমার এখন যাইবার দাও, তাহলে আমি তোমার দু চোখে দেখবার পারুম, আর তোমার লেগে আমি চকলেট নিয়ে আসবো।
ওইসে আমার আর চকলেটের লোভ দেওয়ান লাগবে না, আমি চকলেট খাই না।
না আমি ওখন যাবো, আমার নিয়ে বাইরে যাবো আমি না, আমি ওখন আমার আব্বা এলে আমি কয়ে দিব।
না এখন যায় না মা, লক্ষ্মী না, এখন যায় না। একটা কথা কবার কল লাগে? হ্যাঁ, এতবার কথা কল লাগে কেন বুঝোস না? এতক্ষণ যেটা কইতাছি কানে লাগে না, না ভালো করে কইতাছি ভালো লাগতেছে না। আমি আর কত বুঝাবো তোরে, আমার কপালটাই খারাপ আসলে, এরকম একটা মাইয়া লইয়া আমার জীবনটা তেরা তেরা হয়ে গেছে।
ভালো লাগে না।
তুই আমার কোনো ভালো খবর দিতে পারস না, সারাদিন খালি উল্টা পাল্টা খবর দেস। আরে কি হইল শেষ পর্যন্ত আমার কনা? হ্যাঁ ঠিক আছে, শোন জানাইস আমার পরে।
কি হলো আব্বা, এত দেরি করলা যে?
আরে কামে গেছিলাম একটু গঞ্জে।
আমি চিন্তা করতেছিলাম তোমার জন্য। না আমাকে দাও।
এক গ্লাস পানি দিচ্ছি মা।
আব্বা।
হ্যাঁ
কেমন দেখলো না গো?
আরে কইতেছি কইতেছি, পানিটা খেয়ে লই। দেওয়া বয়। শোন শোন মা, বাড়িঘর দেখে যা বুঝলাম তাতে আমার খারাপ মনে হয় নাই। আর বাড়িঘর আমাকে ওই টিনের মতোই, তবে বংশ খুব ভালো, ফ্যামিলি ভালো আর কি। গ্রামের সব লোককে জিজ্ঞেস করছি, কেউই খারাপ কইল না। এখন তোরা যদি চাস যে দেখতে পারোস, আর যদি আমার কথা বিশ্বাস করে বিয়ার মত দিতে পারোস, তাহলে বিয়ার দিনক্ষণ ঠিক করি। আমি আর দেরি করতে চাই না। এই গ্রামের বদ পোলা পাইন এই তোকে খালি বিয়া ভাঙাই দিতেছে।
আব্বা এই কাম আর কেউ না, গুতুই করে। সারা গ্রাম বইরা আমাগো দুই বোনের নামে বদনাম কইরা বেড়ায়। আর আজকে কি করছে জানো? তুমি যখন জাটিবালাই গেছিলা তখন বিকালে আইয়া আমার কি কইছে জানো? বুক
তোরে কইছে তুই ক।
আরে কি কইছে কস না?
কানে দজ্জাল কইয়া গেছে।
কি কইলি?
ও আব্বা
কথা সত্য, কিন্তু না না, মানে আমার মেয়েরে আমি বলবো, ওই বাইরের লোক কেন বলবে?
হ্যাঁ
ওরে পাইলে একদম বাইরাবো।
ওই যে শয়তানের নামে সব শয়তান আয়া পড়ছে।
কাকা সালাম আলাইকুম।
এ আমার জুতাটা কই রে?
খচ্চর একটা।
নো জুতা, মুখে সেফটি পিন মার।
এই তোর খানে দরজল করছিস কেন?
কাকা আমি আপনারে সালাম দিছি, আমি চাই আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এখন আপনিও সালামের উত্তর নিয়ে আপনিও এটা দোয়া করেন যাতে আমার উপরে শান্তি বর্ষিত হোক।
আব্বা কইবে না, তোর উপরে ঠাড়া বসে দিও।
এই থাম তো, থাম থাম দেখি। এই কি কইতেছিস ক, তাড়াতাড়ি ক ক ক ক।
আগে সালামের উত্তরটা নেন।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আবার এটা কিরকম উত্তর? পুরো সালামের উত্তর নেন।
আরে তুইও তো আধা সালাম দিছস, আমি আধা উত্তর দিছি।
আচ্ছা ঠিক আছে, কাটাকাটি। আসেন এবার মেন পয়েন্টে। এই যে অত্র মহল্লায় যত আকাম কুকাম হয় আপনার এই দুই মেয়ের চোখে শুধু আমিই পড়ি। কি হয়েছে? নান্নু কাকার পুকুরের মাছ চুরি হয়েছে, কিরা করেছে? আমি করেছি। ওই মাদার দাদির গাছের তো বড়ই চুরি করেছে, কিরা করেছে? আমি করেছি। ওই হান্নান কাকার ক্ষেতের তো টমেটো চুরি হয়েছে, কিরা করেছে? আমি করেছি। মানে কাকা, ও আসল কথা তো কয় হয়নি। আসলে এই যে এইসব ঘটনার মূল হুতাটা কিটা?
মূল হুতা কিন্তু মুস্তাহিদ। এই মুস্তাহিদ হচ্ছে মেন হুতা। এই মুস্তাহিদ করছে কি, স্কুলের দেয়ালে আপনার মেয়ে বানু আর আমার নাম সুন্দর করে প্লাস চিহ্ন দিয়ে লিখে রাখছে। কত বড় খারাপ কাকা, চিন্তা করেছেন?
আব্বা মিছা কথা কয়ও।
এই তোরা থাম তো, তুই শিওর এটা মুস্তাহিদের কাম?
100% কাকা। মুস্তাহিদ এই যে আকামগুলো করে, পরিকল্পনাগুলো কোথায় করে? ওই যে ফটিকের দোকান আছে না, ফটিকের দোকানে বসে বসে করে। আর এই ফটিক কিন্তু সব কাকা আমারে কয়ে দিছে, কাকা মুস্তাহিদের নিসার কিন্তু দুনিয়ার খারাপ, ও আসলে চাই আপনার এই বানুরে বিয়ে করতে।
তুই কি কইলি?
না তুই কিন্তু আমার সাথে এরকম করে কথা বলতে পারিস না, আমি কিন্তু তোর বড়।
ঢং।
এই থাম তো, থাম। এই তুই আসলে কি কথা কইতে চাস কত দি?
এই এই
সালাম কাকা।
তুমি মসজিদের পোলা না?
জি কাকা।
তোমার আম্মা কেমন আছে?
জি ভালো।
আচ্ছা শোনো, তোমার আম্মা তো প্রায়ই অসুস্থ থাকে, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়। এখন থেকে যদি তোমার আম্মা অসুস্থ হয়ে পড়ে, আল্লাহ না করুক, তাইলে তুমি তোমার আম্মারে জাবেদের চেম্বারে নিয়ে যাবা, ঠিক আছে?
জি কাকা।
জাবেদের চেম্বার চিনো?
না
ওই যে বাজারে নতুন একটা চেম্বার হয়েছে না, ওইটা জাবেদের চেম্বার। ভুলেও কিন্তু যে শান্তি ডাক্তারের কাছে যাবা না, সে কিন্তু একটা পাইনা ডাক্তার। পাইনা ডাক্তার মানে বুঝো?
না কাকা।
ও করে কি, ওই যে ড্রপ দেয় না, কয় ওষুধ, ওইটা কিন্তু আসলে পানি, পানি দিয়েই টাকা পয়সা নিয়ে যাইতেছে। এত বড় জোচ্চুরি তোর মাইনে নেওয়া যায় না। এখন থেকে সোজা যাবা জাবেদের চেম্বারে। যদি টাকা পয়সার কোনো সমস্যা হয় জাবেদ রে বলবা কাকা বলছে টাকা দিয়ে দিবে, ঠিক আছে?
জি কাকা।
ঠিক আছে, যাও তাহলে।
আসি কাকা, আসসালামু আলাইকুম।
হারস কাহা না? সালাম আলাইকুম কাহা।
ওয়ালাইকুম সালাম। কিরে গামছা, কি খবর তোর?
খবর বেশি সুবিধার না কাহা, আপনি তো ব্যাবা কি জানেন, ওই বুথ রাইতের বেলা আমার ঘর থেকে বাইর করে নিয়ে যায়।
আরে পাগলা, ভূত বইলে আসলে কিছু নাই, বুঝছস? যেটা আছে সেটা হলো জিন। জিনের তো আর খায়া দেয় কাম নাই, রাইত করে তরে টাইনা নিয়ে যাব। আর আছে পরি, পরি অবশ্য অনেকটা টাইনা টুইনা নিয়ে যায়, কিন্তু তোর যা অবস্থা পরিও খুব একটা এরকম করবো বলে মনে হয় না। কিন্তু আসলে যেটা হয়েছে এটা হইলো তোর একটা রোগ। তুই এক কাজ করবি, তুই জাবেদের চেম্বারে যাবি, ঠিক আছে?
হ্যাঁ কাহা, আমি ওইটাই চিন্তা করছি, ওই জাবেদ ভাইয়ের কাছে গিয়ে আমার সমস্যার কথা কমু।
একদম।
তাই মাইনসে কি কয় জানেন?
কি রে?
কয় এগুলো ভূত পেতের কারবার, জাবেদ কি করব?
আরে বাবা রে, যাবে তো আর যেন তেন ডাক্তার না, বিরাট বড় ডাক্তার, বিরাট বড় পাশ দিয়ে আসে, তার যায় তুই বল, তাইলে সমস্যার সমাধান হয়ে যাবে।
ও
তুই এক কাম কর, এখনই যায় ডাক্তার দেখা নিয়ে আয়।
কাহা, এত রাইতে কি জাবেদ ভাই চেম্বারে থাকবো?
কি করছে এত রাত মানে? 8:15 বাজে, ও 10টা পর্যন্ত চেম্বারে থাকে, তুই যা।
আচ্ছা কাহা, আমি এখনই যাইতাছি।
আচ্ছা শোন শোন শোন, তুই কি ওর ভিজিট সম্পর্কে কিছু জানোস? ওর ভিজিট হইলো 100 টাকা।
কি কন কাহা, 100 টাকা?
এত জোরে 100 টাকা কইলে হইব? আরে বাবারে, কত বড় ডিগ্রিটা নিয়ে আসে, তার কোনো খবর আছে? সে কোথা থেকে ডিগ্রি নিচ্ছে তুই জানোস? রবির আখড়া থেকে, বিরাট বড় ডিগ্রি। সে তো ধর মোটামুটি খালি নামের আগে ডাক্তারটা লিখতে পারতেছে না, কিন্তু ডাক্তারকে সব কাম সে ঠাস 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 করে করে ফেলায়। তুই তার কাছে যাবি, যে তোর সমস্যা বলবি। আর একটা কথা শুনে রাখ, ডাক্তার আর উকিল তাগো কাছে সব কথা খুলে বলবি, ও খুশি হবে, তুইও হাইলি প্লিজড হবি, ঠিক আছে?
আচ্ছা কাহা, আমি তাহলে এখনই যাই।
আচ্ছা হন, টাকা না থাকলে আমার কাছ থেকে নিয়ে যা।
আরে না না কাহা, লাগবো না, আছে আমার কাছে, আমি যাই।
ঠিক আছে, যা তাইলে।
হ্যাঁ আচ্ছা, সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম ওয়ালাইকুম।
প্রশ্নই ওঠে না মুস্তাহিদের লগে আমার মাইয়ের বিয়া, জীবনেও না।
না কাকা, এইভাবে কথা কওয়া কিন্তু আপনার রাইট নেই। বাড়ির উঠোনে বড়ই গাছ থাকলি সবাই একটু আধটু ঝাঁকি দেবে। এখন আপনার ঘরে আল্লাহ দুটো মেয়ে দেশে, সম্বন্ধ অনেকেই আনবে, আমিও আনতে পারি, কিন্তু এই নিয়ে কাকা এত বড় করে গলা করে কথা কওয়া যাবে না কাকা, আল্লাহ নারাজ হবে।
তাই বলে মুস্তাহিদ আমার মাইয়া কি গাঙ্গের জলে বাইসাইছে রে?
ওইটাই তো কাকা, মেয়ে গাঙ্গের জল আসবে কেন? মেয়ে এসে আসমানের তে পর একদম ডানা কাটা পড়ি। কিন্তু কাকা কথা হচ্ছে,
বুঝছি বুঝছি, তো অন্য কোনো কথা থাকলে ক, আমি আর কথা শুনতে চাই না।
না কাকা আর কোনো কথা নেই।
তাহলে যা।
কাকা
হ্যাঁ,
মুরগির সালনের গন্ধ পাইতেছি, রাত হয়ে গেছে, খাইতে কইবেন না?
দেখ দেখ, খবিসের ঘরে খবিস, মুরগি সালাম দিয়ে খাইতে আইছে। হয় রাতি কোন যাই এখান থেকে।
আরে থাম তো তোরা, থাম। গুতু,
হ্যাঁ কাকা,
মুরগির সালনে গ্রান মনে হয় আশেপাশে কোনো বাড়ির থেকে আসতেছে রে। আঙ্গ বাড়িতে তো তিনজনের পরিমাণ মতো বাদ, তরকারিও নাই, আছে হলো ভর্তা, বেগুন ভর্তা খাবি?
বেগুন ভর্তা?
হ্যাঁ
না বেগুন ভর্তা কাকা আমার অ্যালার্জির সমস্যা আছে তো, ডাক্তার নিষেধ করেছে, বেগুন ভর্তা খাওয়া যাবে না। তাহলে আসি কাকা, আসসালামু আলাইকুম।
যা যা।
আসি।
দেখ।
ও কাকা দেখেছেন বাইক নিছি মনে নেই।
বাপ দেখছো?
আসি কাকা।
হাসাই দেশি মুরগি রান্না করছিস?
হ আব্বা, তুমি জলদি হাত মুখ ধুইয়া নাও, আমি তোমারে খাইতে দিব।
আচ্ছা
শোনো আব্বা, তুমি ওই ঘুতুর কোনো কথাই বিশ্বাস করবা না।
হ্যাঁ
মুস্তাহিদ ভাই জীবনেও আমার খারাপ কথা কইব না, জীবনেও খারাপ কথা দেওয়ালে লিখবো না। ওই ঘুতুই এগুলা কইরা মুস্তাহিদ ভাইয়ের নামে দোষ দেয়, কারণ ঘুতুর মুস্তাহিদ ভাইয়ের লগে বাধাবাদি আছে, বুঝছো?
ঠিক আছে, সেটা আমি দেখুম নে, তোরা চিন্তা করিস না। তা মা, বিয়ের ব্যাপারটা কি ভাবলি?
আব্বা আমি রাজি।
আব্বা আমিও রাজি, আমার কোনো আপত্তি নাই। সব ঠিকঠাক থাকলে তুমি দিন তারিখ ঠিক করতে পারো।
তোরা চিন্তা করিস না, গোপনে গোপনে তোকে বিয়া দিব। হ্যাঁ, কেউ জানতেও পারবো না। দরকার পড়লে তোর মামু বাড়িতে নিয়ে তোকে বিয়া দিব, কেউ বিয়া ভাঙাতে না পারে।
হ্যাঁ আব্বা, ও এটা তো ঠিক আছে আব্বা, কিন্তু তুমি কিন্তু উনা করে আমাকে বাড়িতে একবার ডাকতে পারো। মানে তোমার তো প্রেমের বিয়া পছন্দ না, তো আমাকে একটু উনাগরে একটু জানাশোনা লাগবো না, সারা জীবনের ব্যাপার আব্বা।
হ্যাঁ আব্বা।
এইটা কি ঠিক হইব?
এই ছাড়া তো আব্বার কিছু করার নাই। তোমার তো একটু বোঝা উচিত, আমাকে তো বুঝতে হইব করে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে, হবে একদিন আইতে কমনে। এখন রাইত হইছে অনেক, তা ঘরে যা।
আচ্ছা আব্বা।
চল।
মুস্তাহিদ, হ্যাঁ মুস্তাহিদ, তোর বিষয়টা আমি দেখতে হইব আমার। এই এই তোরা না কইলাম রাইতে ফোন দিবি না, আর ফোন দিছিস কেন? সকালে সকালে যা কথা সব সকালে, ঠিক আছে? রাখলাম। যাই ঘরে যাই।
দোস্ত
ও বলে গেছি।
হইনি আম্মা, আম্মা আসেন চা খাই। আম্মা বিস্কিট চা খামো, আসেন। আম্মা রাখো তো, ওকে তো মনে হয়।
হয়নি হয়নি হয়নি, আবার খাটের পিছে লুকাইছস না?
খৈনি, খৈনি তো ঘরে নাই।
বাথরুমে দেখছো?
হ্যাঁ, বাথরুমে দেখছি।
আম্মা, ওই আম্মা, আম্মা,
খৈনি,
হাতে দিয়ে দেখো,
আমি সাপ তো বন্ধ, চাবি আমার কাছে, খুললে তো আমিই খুলতাম।
খবর দাও একটু, ওকে বাইরে তো।
জাহিদ, জাহিদ বাবা, বাবা।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে।
খৈনি মনে হয় ঘুমের ঘোরে মুক্তারে দেখছে, তারপরে নদীর পাড়ে এসে মুক্তারে খুঁজতেছিল। খুঁজতেছিল মানে কি, মানে নদীর মধ্যে নাইমে যেতেছিল। আমি আইসা তাড়াতাড়ি টান দিয়ে বাঁচাইছি, তা নাহলে তো বিরাট বড় সর্বনাশ হয়ে যেত।
হায় হায়, কি কন, নদীতে নামলে তো ডুইবা মরতো, সাঁতার জানে না তো।